আসসালামু আলাইকুম, Agro Care YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। সম্মানিত দর্শক, আমরা খাড়া মাচা কিভাবে দেই সেই ভিডিওটি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন যে একজন কিন্তু প্রায় মেশিনের গতিতেই উনি কিন্তু এই যে সুতা, এই যে এটা যদি দেখাই আমি, এটা কিন্তু যে লাইলনের যে কট সুতা, এটা কিন্তু এটা এই জমি লাগিয়ে যাচ্ছে। আর এই মাচার যে সুবিধা, এটার ভিতর দিয়ে কিন্তু যে গ্যাপ আছে, আপনারা এই ছোটো যে ট্রাক্টরগুলো আছে, এটা আপনারা মাহিন্দ্র ট্রাক্টর চালাতে পারবেন না, কিন্তু আপনারা যে ওই তার চেয়ে যে ছোটো ট্রাক্টরগুলো থাকে, এই যে ধান চাষ করে থাকে অনেক এলাকায়, ওই মাঝারি সাইজের সব ট্রাক্টরই কিন্তু এই যে গ্যাপ দিয়ে যাবে। আপনি চাইলে এদিক দিয়েও নিতে পারবেন, চাইলে এদিক দিয়েও ট্রাক্টর নিতে পারবেন। তো এটা সুবিধা এটাই, এই মাচার মতো মাচা সারা বছর দাঁড়িয়ে থাকবে। এর নিচ দিয়ে কিন্তু আপনি এই হাল চাষ করে জৈব সার দিয়ে রাসায়নিক সার দিয়ে বেড করে আপনি কিন্তু চাষাবাদ করতে পারবেন। তো এটাই এই মাচার সুবিধা। আর এই প্যাটার্ন মাচাতে মূলত দেখা যায় যে বেশিরভাগ আপনি কাজ করতে গেলে অনেকটা কষ্ট হয়, আর সেই কারণেই আমরা মূলত এই প্যাটার্ন মাচা দিই না। আর এই মাচার যে এই যে দূরত্বটা আপনি দিবেন সেটা যদি আমি দেখাই, এই দেখুন এখানে কিন্তু তিনটি বেডের মতো বানানো হয়েছে। সম্মানিত দর্শক আপনারা দেখুন, এই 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 যে দেখুন, এই যে একটি ড্রেনের মতো হালকা ম্যাপ করা হয়েছে। আর এই যে এটা কিন্তু একটা বেড, আর এই পাশে যে এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ড্রেন, তারপর একটা বেড, তারপর একটা ড্রেন, তারপরে কিন্তু এই যে খুঁটির পাশ দিয়ে কিন্তু আরেকটা বেড। আমি যদি এই সামনে থেকে দেখাই আপনাদের, এই যে দেখুন, এই যে দেখুন, এটা কিন্তু প্রাথমিকভাবে যে বেডটা কীরকম হয়, এটা 2.5 ফিট বেড, 3 ফিট মালচিং হবে। সেই অনুপাতে কিন্তু আমার এই খুঁটিগুলো গাড়া। আর এই খুঁটিগুলো আপনারা নিচে 1 ফিট পর্যন্ত ঢুকিয়ে দিবেন মাটিতে। আর এই খুঁটি থেকে এই যে এই পাশাপাশি যে খুঁটিটা হবে, আপনি যেদিক মালচিং বিছাবেন এটার দূরত্ব হবে 8 ফিট। তাহলে আপনার 2.5 ফিট বেড, আপনার 14 ইঞ্চি ড্রেন, আবার 2.5 ফিট বেড, 14 ইঞ্চি ড্রেন, আবার 2.5 ফিট বেড কিন্তু দিতে পারবেন। আর এটার মধ্যে মূলত শশা লাগানো হবে। শশা সহ আপনি সব সবজি এটার মধ্যে করতে পারবেন। আর আমি যদি এই যে শাড়িটা দেখাই, যে খুঁটির যে শাড়িগুলা, এটা কিন্তু সুতা ধরে পা দিয়ে দাগ দিয়ে কিন্তু এগুলা লাগানো হয়েছে। দেখুন এটা কিন্তু যথেষ্ট সোজা, আপনি এখানে গেলে কিন্তু কোনো এই এলোমেলো কোনো খুঁটি দেখতে পাবেন না। এটা কিন্তু সোজা হয়েছে। এই কারণে কিন্তু মালচিং বিছাতে অথবা আমাদের জমিতে কাজ করতে পরবর্তীতে সুবিধা হবে। আমরা মূলত এই যে খুঁটি আছে, এই খুঁটি, এই যে নেট, আপনারা এই যে এই জিআই তার দেখতে পাচ্ছেন, এই জিআই তারের সাথে কিন্তু এই যে এই সুতা দেয়া, এই যেগুলো কিন্তু এই যে সুতাগুলো দেয়া। আর এই খুঁটি বরাবর কিন্তু আমরা একটি এই নেট দিয়ে এই শশা মাচায় ওঠার যে নেট, এটা কিন্তু নেট লাগিয়ে এই এক সারি দেব। আবার এই বেডেও কিন্তু আমরা এই যে এই দেখুন, এই যে একটা মাচার যে এই যে নেট, এই জিআই তার গেছে, এই জিআই তারের সাথে কিন্তু আমরা নেটটা, এই নেটের যে বর থাকবে মোটা বর, এটা লাগিয়ে কিন্তু আমরা এই মাঝের যে শাড়িটার এটা শশা কিন্তু এখানে তুলে দেব, এই যে এটার মধ্যে বেঁধে। আবার এই পাশে দেখুন, এই পাশে কিন্তু যে এই খুঁটির সাথে এই যে জিআই তার, এটার সাথে এই দেখুন, এটাও কিন্তু খুব সোজা। এই দেখুন কোনো কিছু দেখা যাচ্ছে না, একেবারে সোজা, পা দিয়ে দাগ দিয়ে সুতা দিয়ে তারপর লাগানো হয়েছে। এই যে এই নেটের সাথে কিন্তু আমরা এই শশার যে নেটটা আছে নিচে লাগিয়ে তারপরে কিন্তু এটার মধ্যে তুলব। তো সেই হিসাবে কিন্তু আমাদের এই প্যাটার্নে মাচার কোনো প্রয়োজন নাই। আর এটার আরেকটা বিশেষত্ব হলো, আপনি শশার সাথী ফসল হিসাবে আমরা মূলত উস্তা, ঝিঙ্গা, করলা এগুলা প্রত্যেকটা সবজি যে সাথী ফসল হিসাবে একটার সাথে আরেকটা দিয়ে দিই। কারণ দেখা যায় যে বাজার যদি আপনার পড়ে যায়, শশার বাজার কমতে পারে, এটাই স্বাভাবিক। কয়েক বছর ধরে দেখা যাচ্ছে যে বাজার সাধারণত রোজার 15 রোজার পর থেকে তেমন থাকে না। সেই কারণে আমরা এই খাড়া মাচায় সাথী ফসল খুব ভালোভাবে দিতে পারি, আর এই শশাও কিন্তু আমরা ভালোভাবে দিতে পারি। তো এটা দেখানোর জন্য আজকে ভিডিও করা। অনেক ভাই গত বছর কমেন্ট করেছিলেন, আর গত বছরের পর থেকে এবছর আর কোনো মাচা দেওয়া হয় নাই। ওই আমি একবার মাচা দিলে দেখা যায় যে এক বছর থাকে, সেই হিসাবে যে এই দেখুন এই খুঁটির দূরত্ব, এই খুঁটি থেকে এই খুঁটি থেকে এই খুঁটি থেকে এই খুঁটির দূরত্ব 8 ফিট, আমি আগের বারও বলেছিলাম। আর এইটার থেকে এই যে এই খুঁটি থেকে এই খুঁটির দূরত্ব কিন্তু হবে 6 ফিট, তাহলে কিন্তু আপনার মাচাটা মজবুত হবে। সর্বশেষ এদিকে কিন্তু মাচার কাজ কমপ্লিট। এই দেখুন সম্মানিত দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সুতা, এই যে সুতা, এই যে সুতা, আমরা কিন্তু নেট ব্যবহার করি না, এই যে সুতা। আর এটা কিন্তু এই যে খুঁটির সাথে ক্রসিং হয়ে এক জায়গায় তার এদিকে এদিকে গিয়ে আমি যদি একবারে শেষ পর্যন্ত যাই, এ দেখুন একটা জিআই তার, এই যে এই জিআই তার এদিকে গিয়ে সর্বশেষ কিন্তু এই দেখুন শেষ হয়েছে। এই যে এইদিকে একটা আরের বাঁশ দিবেন, তাহলে জানলাটা আরও মজবুত থাকবে। এদিকে একটা আরের বাঁশ দিবেন, এই যে এই জিআই তারটা কিন্তু এদিক দিয়ে গিয়ে এই যেখানে একটা টানার খুঁটি আছে, এটা মজবুতের জন্য মাচা। এটা কিন্তু পরবর্তীতে এভাবে একজনে টান দিবে, আরেকজনে কিন্তু বাড়ি দিলে কিন্তু এটা আরও মজবুত হবে। তো এটা কিন্তু এই জিআই তার, আর এই খুঁটির সাথে যে আরেকটি জিআই তার এই একইভাবে একই সিস্টেমে আড়াআড়ি গেছে। যে এদিকে যদি দেখাই, এই দেখুন এখানে কিন্তু এই যে আরের বাঁশ আর সর্বশেষের খুঁটি, এটা কিন্তু গিয়ে যে এই যে আমার জমির যে আইলটা, এই যে দেখুন আইল, এই আইলের যে এখানে কিন্তু আরেক টানার খুঁটি দেওয়া হয়েছে, এখানে কিন্তু লাগানো আছে। তো এই ছিল টেকনিক। আর এটার আরও মজবুত করার জন্যে এই যে আমার যে আরের বাঁশটা আছে, এই যেটা মাচার শেষ কর্নার, এখানে যে আরের বাঁশটা আছে, এই বাঁশের যে এই মাঝ বরাবর, কারণ এইখান থেকে এই খুঁটির দূরত্ব 8 ফিট। সো 8 ফিট যদি কোনো এর মাঝে যদি কোনো এই জিআই তার না থাকে তাহলে কিন্তু এই মাচা লুজ হওয়ার সম্ভাবনা থাকে, এমনকি হয়েও যায়। সেই কারণে কিন্তু আমরা এই খুঁটি থেকে এই খুঁটি 8 ফিট, এই 8 ফিটের মাঝামাঝি 4 ফিট, 4 ফিটে কিন্তু আমরা এই সাধারণত এটা আরেকটা টানা, এটা টানা না, এই এখানে আমরা যে তার লাগিয়ে একেবারে উপর দিয়ে নিয়ে যাব। এই যে উপর দিয়ে দেখুন, উপর দিয়ে বিছিয়ে দেব। আর সর্বশেষ কিন্তু এই যে আমাদের যে উপরের যে জিআই তার, এটা কিন্তু ফ্রি থাকে সাধারণত। এই যে এই নিচেরটা কিন্তু ফ্রি থাকে, দেখুন এই যে নিচের এটা কিন্তু ফ্রি থাকে সবসময়। এই উপরেরটার সাথে কিন্তু আমাদের এই সুতার পেস্টটা হয়, এই কারণে আমাদের মাচা খুব হার্ডই থাকে। আপনি বলতে পারবেন যে এই মাচায় সাধারণত আপনি ঘরও দিতে পারবেন নর্মালি, এতটা মজবুত হয়। তো সম্মানিত দর্শক, এই ছিল আজকের ভিডিও। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।